জেলের তালা ভাঙবো।
চট্টগ্রামে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার এবং তার জামিন নামঞ্জুরের ঘটনায় তোলপাড় সারা দেশ। এ নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সনাতনী সম্প্রদায়ের সদস্যদের মধ্যে ঘটে ব্যাপক সংঘর্ষের ঘটনা। এই সংঘর্ষের এক পর্যায়ে সাইফুল ইসলাম নামের এক তরুণ আইনজীবীকে চিন্ময়ের অনুসারীরা নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। ঘটনাস্থলে তার প্রাণ নাশ হয়। কি ঘটেছিল সেদিন জানতে হবে একটু গভীরে। সোমবার রাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডিবি পুলিশ চিন্ময়কে গ্রেপ্তার করে। এই ঘটনার প্রতিবাদে সনাতনী সম্প্রদায় ঢাকা সহ চট্টগ্রামে বিক্ষোভ এবং মশাল মিছিল বের করে। মঙ্গলবার সকালে কঠোর নিরাপত্তার মধ্যে চিন্ময় প্রভুকে চট্টগ্রাম আদালতে হাজির করা হয়। বেলা 12টার দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির হলে জামিন শুনানি শুরু হয়। আদালত জামিনের আবেদন শুনানি শেষে নামঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেয়। জামিন নামঞ্জুরের পর আদালত চত্বরে অবস্থানরত সনাতন সম্প্রদায়ের লোকজন বিক্ষোভ শুরু করেন। বেলা 12:30টার দিকে চিন্ময় প্রভুকে প্রিজন ভ্যানে করে কারাগারে নিয়ে যাওয়ার সময় সনাতনী সম্প্রদায়ের সদস্যরা প্রতিবন্ধকতা সৃষ্টি করে বিক্ষোভ করেন। তারা চিন্ময়ের মুক্তির দাবিতে স্লোগান দিতে থাকেন এবং প্রিজন ভ্যানের সামনে শুয়ে পড়েন। বিক্ষোভকারীরা আদালত চত্বরে থাকা যানবাহন ভাঙচুর করতে শুরু করেন। বিকেল 3টার দিকে প্রিজন ভ্যান কারাগারের উদ্দেশ্যে যাত্রা শুরু করলে চিন্ময়ের অনুসারীরা পুলিশের উপর হামলা চালায়। জেলা পরিষদের সামনে সড়ক অবরোধ করে যানবাহন ভাঙচুরের ফলে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় আইনজীবীরা একত্রিত হয়ে সনাতনীদের ধাওয়া দেন। তখনই রঙ্গন সিনেমার গলিতে সাইফুল ইসলাম নামের ওই আইনজীবীর ওপর হামলা চালানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, এলোপাতাড়িভাবে কুপিয়ে জখম করা তাকে ধারালো অস্ত্র দিয়ে থেতলিয়ে দেওয়া হয় মুখায়ও। গুরুতর আঘাত করা হয় মাথায়, কাঁধে। এমনভাবে মারা হয় যাতে প্রাণে বাঁচতে না পারে, এ যেন পরিকল্পিত হত্যা। পুলিশ ও অন্যান্য আইনজীবীরা রক্তাক্ত অবস্থায় সাইফুলকে উদ্ধার করে চমেক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। হত্যার শিকার সাইফুল ইসলামের বাড়ি লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের পানত্রিশা গ্রামে। তিনি 2018 সালে জজ কোর্টের আইনজীবী এবং 2023 সালে হাইকোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে তার লাশ ঘিরে সহকর্মী আইনজীবীরা বিক্ষোভ করেন এবং সাইফুল হত্যার জন্য ইসকনকে দায়ী করে শাস্তির দাবি তোলেন। ABNEWS desk report.